হাসপাতালে ছাত্র মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। দুর্ঘটনায় অল্প বিস্তর আহত ছাত্রকে ইনজেকশন দেওয়ার কিছুক্ষণ পর রহস্যজনক মৃত্যু। ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালে ভাঙচুর চালায় মৃত ছাত্রের আত্মীয় স্বজন। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে পুলিশ এবং সিআরপিএফ বাহিনী। ঘটনার বিবরণে জানা গেছে, ত্রিপুরার মেলাঘর ইন্দিরানগর ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শামসু মিয়ার ছেলে মোহাম্মদ মঈনুদ্দিন ওরফে সোহাগ মিয়া এবং তার নিকটাত্মীয় অপর এক ভাই রাকিব কুলু বাড়ি থেকে বাইকে করে মেলাঘরের উদ্দেশ্যে যাওয়ার পথে বটতলী এলাকায় একটি বাস গাড়ি রং সাইডে এসে সেই বাইকটিকে ধাক্কা দেয়। এতে সোহাগ মিয়া অল্প বিস্তর আহত হয়। ঘটনাস্থল থেকে আহত সোহাগ মিয়াকে গাড়ি করে মেলাঘর হাসপাতালে নিয়ে যান সেখানকার প্রত্যক্ষদর্শীরা। গাড়ি থেকে নেমে হেঁটে সে ডাক্তারের কাছে তার সমস্যাগুলি বলে এবং চিকিৎসা করায়। চিকিৎসক সোহাগ মিয়া শরীরে একটি ইনজেকশন পুশ করেন। ইনজেকশনটি দেওয়ার কিছুক্ষণ পরে মুহূর্তের মধ্যে সোহাগ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে ঘটনার খবর জানাজানি হতেই মৃতের আত্মীয় স্বজনরা উত্তেজিত হয়ে হাসপাতালে কিছুটা ভাঙচুর চালায়। এরপর মেলাঘর থানায় দেবাশিস সাহা সহ পুলিশ, সিআরপিএফ জওয়ান হাসপাতালে ছুটে যান। মৃত ছাত্রের পরিবারের অভিযোগ, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য নাকি সোহাগ মিয়ার মৃত্যু হয়েছে।
আমার ভাতিজা মইনুদ্দিন উরফে সোহাগ মাধ্যমিক পরীক্ষা দিছে। তে কুলুবাড়ি তার আত্মীয় বাড়ির থেকে বাইক নিয়ে আসার পথে মেলাঘর ইন্দিরানগর কলোনি এবং ল্যাংডা দরকার মাঝখানে একটা বাসের থেকে বাঁচার জন্য একটা বাসের সাথে তার মানে একটা সংঘর্ষ হয়ে গেছে। এমন অবস্থাতেই মানে সাইড কেটে গেছে। পড়ার পরে সঙ্গে সঙ্গে তারে মেলাঘর হসপিটালে আনছে। আনার পরে তো অবস্থা আইছে, সুস্থ অবস্থা আসার পরে এন ডাক্তারবাবুরা মানে হাইটটা মানে হসপিটালে ঢুকছে। ঢুকার পরে তারা যাওয়ার পরে ডাক্তারবাবুরা তার একটা ইঞ্জেকশন দিছে। তার ভুল চিকিৎসা তার উপরে হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার কতক্ষণ পরে সে তার মৃত্যুবরণ করছে এবং ডাক্তারের পুরো নেগলিজেন্ট এখানে দেখাইছে যে তার মানে ভুল চিকিৎসা মানে সে এখানে মারা গেছে। আর এই ঘটনার মানে প্রত্যক্ষ দোষীরা দেখছে যে সে ঘটনার পরও মানে বাঁচার জন্য সে হসপিটালে নিজে অন্য গাড়ি দিয়া মানে গিয়েছিল। যাওয়ার পরও সেখানে ডাক্তারের কারণে আজকে কিন্তু আমার এই ভাতিজা মারা গেছে। এটা সুস্থ তদন্ত চাইতে আছি এবং সুস্থ বিচার যাতে হয় সেটা আমরা চাইতে আছি আর এক দপ্তরের কাছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।